অত্যন্ত সুন্দর। সে বাংলাদেশে একটি শব্দ আছে যে গোধূলি লগ্ন, এখন সেই গোধূলি লগ্ন, যে সূর্য ডোবার আগে আগে, সন্ধ্যার আগে আগে। আমার কাছে অত্যন্ত সুন্দর লাগতেছে, কিন্তু যতটা সুন্দর লাগতেছে ততটা আমি মনে হয় ক্যামেরায় ফুটিয়ে তুলতে পারতেছে না, ক্যামেরায় ধরতে পারতেছে না। আপনারা দেখুন যে এই প্রথমে বাড়িঘর, এগুলো সব ব্রিটিশ আমলের বাড়িঘর, অনেক নিচু বা শুধুমাত্র দুইতলা তিনতলা এই টাইপের বাড়িঘর। এবং সেই বাড়িঘরের পিছনে আছে পাহাড়, পুরাটা পাহাড় জোড়া। আপনারা দেখুন সে পাহাড়ের উপরে যে মেঘগুলো এমনভাবে মনে হয় যেন আঁকা ছবি, অত্যন্ত সুন্দর লাগতেছে আমার কাছে। তাই আমি সাথে সাথে চিন্তা করলাম আমি ভিডিওটা করে রাখি, কারণ এই সময় আর পাই কি না, এরকমের আর হয় কি না। আপনারা দেখুন কত সুন্দর লাগতেছে। অনেক সময় এত সুন্দর লাগে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার অত্যন্ত পুরানো একটা শহর বা প্রদেশ, যেটার নাম হচ্ছে আপনার ইপো। শহরের নাম হচ্ছে ইপো, এটা প্যারাক ইপো। এখানে অনেক পুরনো একটি শহর, কিন্তু এখানে মানুষজন একদম নাই বললেই চলে। রাস্তাঘাট একবারে ফাঁকা, ও রাস্তাঘাটে কোথাও কোনো মানুষজন তেমন দেখবেন না, শুধু দেখবেন গাড়ি চলতেছে, দুই একটা গাড়ি চলতেছে। রাস্তাঘাটে খুব একটা মানুষ নাই। এখন এই বিকেলবেলা দুই একজনকে দেখা যাচ্ছে হাঁটা চলা করতেছে। সারাদিনে তেমন কোনো রাস্তাঘাটে মানুষ ছিল না। আর আপনারা দেখুন যে রাস্তাঘাট কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। বাংলাদেশের মতো ময়লা আবর্জনা নেই, পলিথিন পড়া নেই সেই রাস্তার উপরে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা শহর, কিন্তু মানুষজন নেই, এই জন্য ভালো লাগে না। আর সেই করোনার থাবার সময় যে একেবারে বন্ধ হয়ে গিয়েছিল সেই হোটেল, রেস্তোরাঁ কিংবা এই দোকানপাট, সেগুলো এখনও খুলতে পারে নাই। তাই একবারে ভুতুড়ে একটা শহর, মনে হয় ভূতে বাস করে এখানে। রাতের বেলা তো আরও একেবারে ঠান্ডা, কোনো লোকজন দেখা যায় না। আমি একটু বড় করে দেখাচ্ছি জুম করে, যে পিছনে পাহাড়গুলো, সে কাজী নজরুল ইসলামের সেই গানের কথা মনে পড়ে, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। কত সুন্দর সেই গান, এবং সেইটাই মনে হচ্ছে যে দিগন্ত ছুঁয়ে গেছে পাহাড়ে। অত্যন্ত সুন্দর লাগতেছে, অত্যন্ত সুন্দর একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন আপনারা।